বুঝছি, আবার আসতেছে তোমার মা। প্রত্যেকটা দিনই খালি এক যন্ত্রণা, টাকার জন্য খালি আসে। এই বুড়ির জ্বালা আর বাঁচতেছি না।
আচ্ছা আসতে দাও, সমস্যা নাই, টাকা নাই আমার কাছে, দিতে পারবো না।
আসলে একদম টাকা টুকা দিবা না, না করে দিবা।
আচ্ছা ঠিক আছে।
বাবা, তোর বাপের শরীরটা ভালো না, ডাক্তারের কাছে নিয়ে যাবো। 1000-1500 টাকা থাকলে বাবা দে, ঠান্ডাটা বেশি লেগে গেছে, শীতের দিন আইলে আর ঠান্ডাটা বেশি পারে তোর বাপের।
আসলে কি এই একটু আগে তো টাকা ভাঙ্গে ফেললাম, আমার কাছে এখন আর আপাতত কোনো টাকা নাই।
দেখ তো বাবা, ভালো করে দেখ তোর মানি ব্যাগে টাকা আছে নাকি।
না না মা, এখন আর টাকা পয়সা নাই আম্মা, হুদু হুদি মাথা নষ্ট করেন না টাকা টাকা করে, টাকা নাই আমার কাছে কোনো। টাকা থাকলে তো দিতামই, টাকা নাই।
বাবারে, তোর বাপের শরীরটা করলে ভালো নাই, ডাক্তারের কাছে না নিয়ে গেলে তোর বাপের একটা কিছু হয়ে যাবার পারে।
আসলে আম্মা আমার কাছে এখন তো টাকা নাই, আমি তো আম্মা আসলে এখন দিতে পারতেছি না, আমার হাতটা একেবারে ফাঁকা। এখন আম্মা কি করবো আমি বলেন?
তাহলে তোর বাপের।
আপা, দুলাভাই, দুলাভাই আমাকে 500
হ্যাঁ, কি
কি ভাইয়া
টাকা দেন, আমি বান্ধবীকে নিয়ে আজকে খাইতে যাবো স্কুল ছুটির পরে।
এই দাও না ওর কয়টা টাকা।
দেবো?
হ্যাঁ,
কত লাগবো?
500 খাইতে যাবো তো।
500? মাত্র 500? No.
Thank you.
আচ্ছা যাও, ভালো হবে।
যা, রাস্তাঘাট ভালো করে দেখে শুনে যাস।
ওকে।
বাবা, তুই তাহলে কইলি যে তোর কাছে টাকা নাই, যে 500 টাকা চাইলো তুই দিয়ে দিলি।
আরে আম্মা আপনি তো 1500 টাকা চাইতেছেন, আমার কাছে অনলি 500 টাকা ছিল, আমি ওটা দিয়ে দিলাম। আমি এখন
500 টাকা দিল তো আমি তোর বাপটারে দেওয়া পারতাম।
আজব লোক তো, এখন ওর দরকার ওর দিতে হবে না।
ঠিক আছে, বুঝছি আমি, বুঝছি আমি।
আচ্ছা।
খালা খালা কি খালা সকালবেলা কান্তাছেন কে?
রাসেল আছে না, কান্তাছি না, বাড়ির মধ্যে।
না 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 খালা, তোমার কি যেন হয়েছে সকালবেলা, তুমি এই যে মাথা ঠেক দিয়ে ফুপে ফুপে কান্তাছো, আমি রাস্তা যাইতে মনে করে ফলো করি নাই, কি হয়েছে খালা? কও খালা।
কি কমু বাবা, পোলাটা বিয়ে করাইছি, তারপরে থেকে পোলাটা আমারে খেয়াল রাখে না, ওর বাপেরও খেয়াল রাখে না।
হ্যাঁ রাসেল ওই এই ধরনের ব্যবহার করতেছে এখন।
ওর বাপটার অসুখ, 1000-1500 টাকা চাইছি, আমারে দিল না। ওর হালি আইসা টাকা চাইলো, হালিরে দিয়ে দিল। আমি আর কি করবো?
আচ্ছা খালা তুমি দুঃখ করো না, রাসেল কো বাড়ে তুমি আহছে খালা।
হ, পোলাটার দোষ নাই, পোলার বোঝা কয় পোলাটা
আর রাসেলের বলার বইয়ের কি দোষ? রাসেলের এত বড় সাহস হবে কেন? এক বাপের একটা বেটা, বাপটা বুড়া হয়েছে অসুস্থ, আর ওর গায়ে লাগে না, খালি কাজ কাম করে আর কি করে শালি আর বউ।
আমারে নিয়ে যাও না,
আহুক তো খালা, খালা আহো আহছে বাবা, তুমি অশান্তি না, আমি আসি তো।
না না না, অশান্তি করো না বাবা, কইও না, না না
আচ্ছা রাসেল আমার ভাই নয়, ছোট নয় আমার, তুমি আমার কি করবো? আহছে খালা,
না, কইলাম অশান্তি করো না।
অশান্তি তুমি চিন্তা করো না, আর কত।
তুমি না একবার বালা কামড়াই করছো ওই বুড়িরে টাকাটা না দিয়া। ওই বুড়িটা প্রত্যেকটা দিনই আইসা এরকম।
খালা হচ্ছে রাসেল।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কি ভালো আছিস?
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ দাঁড়া। আচ্ছা কি হয়েছে রে, সকালবেলা দেখি খালা গেটের কাছে মাথা ঠেক দিয়ে কান্তাকান্তি করতেছে, আমি ওই দিক দিয়ে যাইতেছি, কি হয়েছে খালার?
ভাইয়া আসলে তো ওরকম তো কোনো কিছু হয় নাই সকালে, আমি তো আর না।
কিচ্ছুই হয়নি না ওরকম? এই এটা তো জন্মদাতা মা না?
জি।
এই এক বাপের একটা পোলা তুই। এই খালুটা আমার কত কষ্ট কইরা তোকে হাঁটি হাঁটি পা পা কইরা বড় করালো, তোরে লেখাপড়া করাইলো, তোরে চলার মতো একটা ব্যবস্থা কইরা দিল। এখন খালুটার আমার বয়স কম হয়েছে, খালুটা এখন খাটা পরিশ্রম করতে পারে না। তাই বলি খালা সকালবেলা তার একটা ঔষধের জন্য 1500 টাকা চাইছে, তুই তোর বাপ তো, তোর তো বাপ, তুই বাপটা 1500 টাকা ঔষধ কেনার জন্য দিলি না, শালিক 500 টাকা বের করে দিলি, এ কোন মায়ের মনে কষ্ট লাগবে না রে?
থাকবে থাকবে কিছু থাকবে
তুই তো একটা বেয়াদব হইছস রে। তুই যে আমার মামা তো ভাই, এটা আমার তো ভাবতে ঘৃণা লাগছে রে।
ভাই সকালে কি আপনি বকতে আসছেন আমাকে?
আরে বকতে কি, এটা কে বকবো না তো?
থাকবে বাবা।
তুমি চুপ করে থাকো তো। এইরকম একটা পোলা দেখে তুমি আদর কইরা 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 মাথায় তুলছো, এখন তো পোলা বিয়ে করছে, এখন তোমার কথা আর শুনবো না, এখন বইয়ের কথা শুনবো। এই রাসেল, এ তোর বাপ তোর জন্য কত কষ্ট করছে রে, তোর কি জানা নাই? এই মাওটা তোর জন্য কত কষ্ট করছে, আর তুমি কি ধরনের বউ গো? সকালবেলা তার মাও তার বাবার চিকিৎসার জন্য ঔষধ খাওয়ার জন্য টাকা চাইতে আইছে, তুমি এই টাকা না দিয়ে তাকে আরো উৎসাহিত করে তোমার বোনের 500 টাকা দিলা মার্কেটে যাওয়ার জন্য। এ ঘৃণা লাগে না তোমার বাবা মা নাই? এখনো সময় আছে রাসেল, যদি খালা রক্তারি করে তোর এই বাড়ি অর্থ সম্পদ কিচ্ছু থাকবো না দুইজনার, যদি বের করে দেয়। আর আমি খালারে তাই কমা, খালা যদি তোমার কথা না শোনে, এখন যদি খালুর কোনো ব্যবস্থা না করে, যে আমি কয়া দিলাম তোমার ভাগ্নে ভাগ্নে হিসাবে ওকে দূর থেকে বাড়ির থেকে বের করে দিয়ে সব সম্পত্তি বিক্রি করবা, আর দুইজনে বসে বসে খাবার খালু।
ভাই ভাই আমার তো আসলে ভুল হয়ে গেছে ভাই, আমি আসলে বুঝতে পারিনি বিষয়টা, আমি তো আসলে চরম ভুল করে ফেলেছি।
ভাই আমার সত্যি কথা যেটা, আমারই ভুল হয়েছে, কারণ আমি তাকে টাকাগুলো দেওয়ার জন্য না করছিলাম ভাই।
শোনো, তুমি আমাকে গ্রামের বউ হয়ে শোনাই, আমার ছোট ভাইয়ের বউ, এই তুমি জানবা না আমার খালা খালু এই সংসারে যে কতটা কষ্ট করছে। তাই তোমার বউ হিসেবে, ছোট ভাইয়ের বউ হিসেবে তোমারে কইতাছি, দুইজনে মিলামিশা আমার এই খালু খালাটা শেষ বয়সে সুখে রাখবা ভাই।
আচ্ছা থাক ওসে।
আম্মা তুমি আমার মাফ করে দাও আম্মা।
এই
দেখ বাবা
আর
ভাবি, খালা
তুই আমার দাও
ওই তো
মাফ করে দাও, মাফ।
বৌমা, আমার ছেলেরা যে তোকে ভালোবাসি তার থেকে বেশি তোমার ভালোবাসি, এনে মাফ করার কিছু নাই।
মনে কিছু নিও না খালা।
তোর বাপটারে ডাক্তারের কাছে নে, একটু চিকিৎসা করে নে,
হ্যাঁ আম্মা, আমি এখন নিয়ে যাইতেছি।
যাও বৌমা, যাও,
তোর বাপটা ঘরে পরে।
যাও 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 যাও, বাবারে নিয়ে আসো যাও।
নিয়ে চিকিৎসা করো, যাও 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 চিকিৎসা করো যাও।